নমস্কার কাকু।
হ্যাঁ নমস্কার, কি হয়েছে? তোমরা এভাবে রাস্তা আটকে কি করছো শুনি?
আসলে কাকু আমরা এখানে মহালয়ার চাঁদা তুলছিলাম।
চাঁদা নয় রে, বল হপ্তা হপ্তা।
হ্যাঁ কাকু, বলছিলাম যে আমরা মহালয়ার দিনকে একটা বিরাট ডিজে বক্সের আয়োজন করেছি বুঝলেন তো, সেই ডিজে বক্স ভাড়া করার জন্য অনেক টাকা লাগবে বুঝলেন তো, ওই জন্য আজকে আমরা চাঁদা তুলছি। তো আপনার বিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দিন বারোশো পঞ্চাশ টাকা দিন।
কি হয়েছে? বারোশো পঞ্চাশ টাকা? মাথা খারাপ আমার, এক টাকাও দেবো না।
আরে কাকু, আপনি কি টাকাটা ফালতু ফালতু দিচ্ছেন নাকি? আপনার বাড়িতে কোনো ছেলেপেলে থাকলে তাকেও পাঠিয়ে দেবেন, আমাদের সাথে থেকে একটু মালমূল খাবে, তবে নাচানাচি করে বাড়ি চলে যাবে।
মহালয়ের জন্য এক টাকাও দেবো না। কোন ক্লাব তোমাদের?
এ ভাই, আমাদের ক্লাবের নামটা যেন কি ছিল?
পক পক ক্লাব।
হ্যাঁ কাকু, আমাদের ক্লাবের নাম পক পক ক্লাব।
পক পক, সেটা আবার কোথাকার ক্লাব?
এ বাড়া, অত জেনে লাভ নেই, ভদ্রভাবে টাকা চেয়েছি দিয়ে দে।
হ্যাঁ পুচকে ছোড়া, তোর এত বড় সাহস, তোর বাড়ি কোথায় রে? তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার কর, সব করে পিঠে ছাল তুলবে বলে দিলাম।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো কাকু, আপনি টাকাটা দেবেন না তাই তো?
কোনো দিন দেবো না, এক টাকাও দেবো না।
এ কে আছিস রে? এখানকে ছেলে সেটা ভাঙ।
সরি কাকু, আমরা আপনাকে খেলাতে বাধ্য হলাম। এ মারবে।
আর দেড় হাজার টাকা দরকার, তাহলেই হয়ে যাবে। নে, তোদের হয়েছে? হয়ে গেলে লাশটাকে ওইদিকে ফেলে দিয়ে আয়। হুম, আর দেড় হাজার টাকা লাগবে। চল দাঁড়িয়ে পড়ি, দেখি এরপরে কে আসে।
A few moments later.
এ কি এত ভিড় কেন? কি হয়েছে এখানে?
নমস্কার কাকু।
কি ব্যাপার হঠাৎ নমস্কার জানাচ্ছ, কি মতলব?
আসলে কাকু, আমরা সামনের মহলার দিনকে একটা বিশাল ডিজে বক্সের আয়োজন করছি বুঝলেন তো।
বাহ, খুব ভালো কথা, তাতে আমার কি?
আরে আপনি তো সব কাকু, আপনি দেড় হাজার টাকা দিয়ে দিলে আমাদের বক্সটা কালকেই চলে আসবে।
আরে কাকু, খুব সামান্য একটা টাকা, অত ভাবছেন কেন?
মহালয়া উপলক্ষে তোমরা ডিজে বক্স আনছো, খুব ভালো কথা, কিন্তু আমি তো এক টাকাও ফালতু খরচ করবো না।
কি বলছেন কাকু, ফালতু খরচ? আপনার বাড়িতেও কোনো ছেলে পেলে থাকলে অথবা কোনো নাতিপতি থাকলে তাকেও পাঠিয়ে দেবেন, মজা করবে। তোরা কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবেন পাঠিয়ে দেবেন, গলা পর্যন্ত মাল খাইয়ে দেবো, দেখবেন আপনার এক টাকাও ফালতু করা যাবে না।
তাহলে কি ঠিক করলেন?
না গো, মাথা খারাপ নাকি? তোমাদের ডিজে বক্সের জন্য আমার কাছে ফালতু এক টাকাও নেই।
কি রে, দেবে না বলছে?
ছাড়ো ছাড়ো, রাস্তা ছাড়ো, আমাকে যেতে দাও।
তাহলে কাকু আপনি টাকাটা দেবেন না, এটাই ফাইনাল তাই তো?
এক টাকাও দেবো না, রাস্তা ছাড়ো।
কি রে, কে আছিস? সে গুদমানি সেটা ভাঙ।
এর গাড় তো আমি ফাটাবো।
তোরা কি ভয় দেখাচ্ছিস নাকি আমাকে?
সরি কাকু, আমি আপনাকে খেলাতে বাধ্য হলাম।
ওরে বাবারে, ওরে বাবারে, অ্যাম্বুলেন্স দেখো, অ্যাম্বুলেন্স, আমার মাথা ফেটে গেছে। ও মা গো, রক্ত বেরোচ্ছে, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স তো এবার আসবে, কিন্তু আমাকে নয়, তোদেরকে নিয়ে যাবে।
এই গাড় মেরেছে রে।
এই গুদমানিটা গুলি চালিয়ে দেবে রে।
ফুটকেটা বাঁচাও।